আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমি আশরাফুল ইসলাম জিহাদি। ইসলামিক কুইজ কুইজ এভাবে পৌঁছাতে পারি ঘরে ঘরে ইসলাম। আমরা ইসলামিক কুইজ কুইজ প্রশ্ন করব, আমরা জানবো, অপরকে জানানোর জন্য চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমরা ভাইকে প্রশ্ন করব যে ভাই, আপনার নাম?
মোহাম্মদ রাহিবুল আলম জিথার।
রাহিবুল আলম।
জিথার।
জি ভাই, আপনি ভালো আছেন?
জি।
জি ভাই, আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা ভালোবেসে যে উপাধি দিয়েছিল সেই উপাধিটি কি? ছোটবেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতেন, কি বলে ডাকতেন? সম্মানিত দর্শক, ভাই ভাই বলতে পারলেন না। এটা আপনাদের কাছে জানার জন্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোটবেলায় কাফেররা কি বলে ডাকতো, তাকে উপাধি দিয়েছিল। এটা আপনাদের কাছে থাকলো, আপনার সাইড থেকে বলেন না, আপনাদের কাছে থাকলো, আপনারা জানাবেন।
আলাম।
ভাই যেহেতু তিনি ইসলামিক কুইজ কুইজে অংশগ্রহণ করেছেন, এই জন্য ভাইকে সান্ত্বনামূলক একটা পুরস্কার, ছোট্ট একটা সাবান ভাইয়ের জন্য উপহার। সাবান নিয়ে আসেন ভাই। ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে ভাই ইসলামিক এই কুইজ কুইজে অংশগ্রহণ করার জন্য। তো আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দীর্ঘ হায়াত দান করেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।